Mukul রায়ের বাড়িতে ইডির অভিযান, প্রায় আড়াই ঘন্টা ধরে মুকুল রায়ের বাড়িতে থাকে ইডির আধিকারিকরা। মুকুল রায়ের সঙ্গে কথা বলে বেরিয়ে যান ইডির আধিকারিকরা। জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত। বরুণ, কি তথ্য জানা যাচ্ছে?
দেখো, আজকে কিন্তু একেবারেই সাড়ে এগারোটা নাগাদ ইডি আধিকারিকরা মুকুল রায়ের বাড়ি যায়। তিন সদস্যের প্রতিনিধি দল তারা কিন্তু তার বাড়ি যায়। কোনো রকম সেন্ট্রাল ফোর্স বা কোনো রকম কেন্দ্রীয় বাহিনী কেউ কাউকে সঙ্গে না নিয়েই কিন্তু মুকুল রায়ের বাড়িতে যায়। এর আগে জানি দুবার মুকুল রায়কে ডাকা হয়েছিল দিল্লিতে এবং তিনি অসুস্থ বলে তিনি কিন্তু দুবারই চিঠি দিয়েছিলেন, এমনটা তার ছেলে শুভ্রাংশু রায় কিন্তু দাবি করেছিলেন যে তার ছেলে কিন্তু যেটা জানিয়েছিলেন যে বাবা অসুস্থ, তার জন্য তিনি যেতে পারছেন না, তাকে যদি জিজ্ঞাসাবাদ করতে হয়, তাকে যদি তার বাড়িতে আসে, তার বাড়িতে আসতে তারা সমস্ত রকম সহযোগিতা করবে, এমনটাই কিন্তু তার ছেলের তরফ থেকে বলা হয়েছিল। ঠিক সেই মতো আজকে ইডি আধিকারিকরা সোজা চলে আসছে মুকুলের বাড়িতে, কাঁচরাপাড়া যে বীজপুরে যে বাড়ি সেই বাড়িতে চলে আসে এবং তাকে প্রায় আড়াই ঘন্টা মতো তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরেই কিন্তু সেখান থেকে তারা বেরিয়ে যায়, এমনটাই কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে। যদিও কোনো মুকুল রায়ের যে শারীরিক অবস্থা, তার ছেলে যেটুকু বলছে যে বাবা সব কথা সমানভাবে সব সময় বলতে পারে না, বা তারা যেটুকু জিজ্ঞাসাবাদ করছেন সেই জিজ্ঞাসাবাদের টুকুই তিনি বলেছেন, বলার চেষ্টা করেছেন। এবং যদি পরবর্তীকালে আবারও ইডি আসে বা চিঠি পাঠায়, তার বাড়িতে এসে যদি জিজ্ঞাসাবাদ করতে চায়, যেহেতু তার শারীরিক অবস্থা খুব খারাপ, তারা কিন্তু সমস্ত রকম সহযোগিতা করবে, এমনটা কিন্তু মুকুল রায়ের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে।
ধন্যবাদ বরুণ। আমরা শুনে নেব শুভ্রাংশু রায়, মুকুল রায়ের ছেলে, তিনি কি বলেছেন।
আমরা তো প্রথম দিন থেকে বলে আসছিলাম কোঅপারেট করব। আমরা সেকেন্ড চিঠিটা দেওয়ার পরে ওরা বলেছিল বাড়িতে আসবে। আজকে এসেছিল, কথাবার্তা বলে গেছে এবং ফুললি আমরা কোঅপারেট করেছি।
কতক্ষণ ছিল, কখন?
আড়াই তিন ঘন্টা ছিল। আমি বাড়িতে ছিলাম না, আমি নিজের কাজে বেরিয়েছিলাম। যেটুকু শুনেছি কোঅপারেট করা হয়েছে এবং ওনারা হ্যাপি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।